তো বন্ধুরা, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছো কীভাবে ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে স্পাইডারম্যানকে নিয়ে আসবে এবং হাল্ককে নিয়ে আসবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো স্পাইডারম্যান এবং হাল্কের চিপ কোড। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি একদম শেষ অবধি দেখবা, আর চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সরি, আমি যেখানে ভয়েসটি রেকর্ড করছি আমার পাশ দিয়ে ট্রেন রাস্তা, তাই ট্রেন যাচ্ছে পাশে দিয়ে, সামান্য কিছু আওয়াজ হচ্ছে, কিছু মনে করবা। তো ফাইনালি ট্রেনটি চলে গেছে, আমি এখন ভিডিও বানানো স্টার্ট করি। তোমরা কিভাবে ইন্ডিয়ান bike game খেলো সেটা আমি জানি না, তবে আমি ইন্ডিয়ান বাইক গেমে যখনই প্রবেশ করি তখনই আমার এই বাইকটা অনেক পছন্দ হয়।
করে দিলাম।
আমি বাইকটাকে সাথে সাথে নিয়ে নিই এবং প্রথমে বাইকটাকে কিছুক্ষণ চালিয়ে নিই। কাইন্ডলি আমি ভিডিওটা খুব বেশি লম্বা করব না, যাতে তোমাদের দেখতে কোনো প্রবলেম না হয়। ভিডিওর যে কোনো জায়গায় আমি বলে দিব ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে কিভাবে তোমরা স্পাইডারম্যান এবং হাল্ককে নিয়ে আসবে।
তাই
ভিডিওটি একটু স্কিপ করা যাবে না, তা না হলে কিন্তু তোমরা আমাকে কোনো দোষ দিতে পারবে না। আর তোমার জন্য সেরা দুইটি কোড কমেন্ট বক্সে বলে দিবে। নেক্সট উইকে তোমার কোডগুলো দিয়ে ভিডিও বানানো হবে, তোমার নাম সহ বলে দিবে, তাহলে তোমার নাম নিয়ে ভিডিও বানাতে আমার সুবিধা হবে।
তাহলে
তাহলে এখনই কমেন্ট বক্সে তোমার নাম এবং চিপ কোড দুটি বসিয়ে দাও। ওকে গাইস, তো এখন আমি দেখাবো তোমাদেরকে সেই চিপ কোড, যে কোডের অপেক্ষা তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওতে আছো।
তো বন্ধুরা, তার জন্য তোমাদের প্রথমে মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলের সেটিং আইকনে গিয়ে PM type করবে এবং 11 দিবে। PM11 type করে এখানে টিক মার্ক করে দিবে। দেন হচ্ছে মোবাইলের নিচে টিক মার্ক আছে, এখানে ক্লিক করে দিবে এবং গেমটাকে তোমার রিফ্রেশ করবে। দেখবি স্পাইডারম্যান হয়ে গেছে। চলো কিছুক্ষণ স্পাইডারম্যান হয়ে ঘোরাফেরা করি। হ্যাঁ, স্পাইডারম্যান কিন্তু তার চোখ দিয়ে কোনো গাড়ির দিকে তাকালে সে গাড়ির সাথে সাথে ফুটে যায়। দেখতে কীভাবে গাড়িটা ফুটে গেছে। তো চলো এখন আমরা হালকে কীভাবে নিয়ে আসবো। আমাদের আবার সেটিং আইকনে ক্লিক করতে হবে। মোবাইলের সেটিং আইকনে গিয়ে এখানে টাইপ করব PM10, PM10 type করে এখানে টিক মার্ক করে দিব পুনরায় এবং গেমটাকে রিফ্রেশ করব। দেখেছো, হাল হয়ে গেছে। তো হাল্ক যদি লাফ দেয় তাহলে কোনো গাড়ির উপর লাফ দিলে সাথে সাথে সেই গাড়ি ভেঙে যাবে। হাল্কের কতটুকু পাওয়ার দেখতে পাচ্ছ? হাল এক ঘুষিতে সব কিছু ভেঙে ফেলতে পারে। ও ভাই, এটা সে ছিল। তো গাইজ, ভিডিওটি আজকে পর্যন্ত এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।